আর মমতা ব্যানার্জি এক সময় শুনেছি দুধ বিক্রি করতেন, অর্থাৎ দুধ আলা, চা আলা, দুধ আলা। খালি পেটে দুধ চা খেলে অম্বল হয়ে যায়, তাই অ্যান্টাসিড লাগবে। এই অ্যান্টাসিড আর কারোর কাছে নাই, জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির সাহেবের কাছে আছে। ছাব্বিশ সালে খাওয়াতে হবে, নতুন নতুন কারখানা আনতে হবে। তৃণমূল কি বলে? আপনারা তো তৃণমূল অনেক দেখেছেন, মুর্শিদাবাদে তৃণমূল অনেক পরে এসছে, তাই আপনাদের কাছে অনেক কিছু পরিষ্কার আছে। তৃণমূলকে যদি ডিফাইন হয় তাহলে আপনাদেরকে জানতে হবে তৃণমূল কয় প্রকার। জেনে নিন, শিক্ষামন্ত্রীর বান্ধবী অর্পিতা কোটি কোটি টাকা তার অ্যাকাউন্ট থেকে, ফ্ল্যাট থেকে সিজ হয়। আগামী দিনে প্রশ্ন আসলেও আসতে পারে যে তৃণমূল কয় প্রকার? তৃণমূল তিন প্রকার, পুরনো তৃণমূল, নতুন তৃণমূল আর হালে তৃণমূল। পুরনো তৃণমূল কারা? যারা আটানব্বই সালে কংগ্রেস ভেঙে তৃণমূলের সঙ্গে করছে তারা। নতুন তৃণমূল কারা? যারা ক্ষমতা আসার আগে দু হাজার নয় সালের পর থেকে মোটামুটি তৃণমূল করছে তারা। আর আর হালে তৃণমূল কারা? ক্ষমতায় আসার যারা তৃণমূল করছে তারা। পুরনো তৃণমূল কি বলছে? পুরনো তৃণমূল বলছে ক্ষমতায় এসছো, আস্তে আস্তে খাও, বেশি খেও না, গলায় আটকে যাবে। নতুন তৃণমূল কি বলছে? নতুন তৃণমূল বলছে আকাশে কখনো রোদ হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, ঠান্ডা কম হচ্ছে, বেশি হচ্ছে, বেশি দেরি করা যাবে না, খেয়ে নাও যা পারো খাও। আর হালে তৃণমূল কি বলছে? হালে তৃণমূল বলছে যা পারিস তা কিনে নে, মদ মাংস খেয়ে নে তৃণমূলের আমলে, ঘর বাড়ি করে নে তৃণমূলের আমলে, বইয়ের হার বানিয়ে নে তৃণমূলের আমলে, এলে তৃণমূলের আমলে। সব বিড়ি মাঠের ধারে বিড়ি গুলো আজ কোটি কোটি টাকার মালিক হয়ে, ডাম্পারের মালিক হয়ে গেছে। মুর্শিদাবাদ বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল, কত কিছু ছিল। লন্ডনের থেকেও মুর্শিদাবাদ শহর বেশি উন্নত ছিল, ইতিহাসের লেখায় আমরা পাই। কিন্তু আজ আজ মুর্শিদাবাদ তথা বাংলার অবস্থা কঙ্কাল শির। বামফ্রন্ট এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকা ঋণ রেখে গেছিল, মমতা ব্যানার্জি সাত লক্ষ কোটি টাকায় পৌঁছে দিয়েছে। অর্থাৎ ধার করেছে আর দলের নেতাদের কাটমানি দিয়েছে, ধার করেছে দলের নেতাদের কাটমানি দিয়ে গেছে, খেয়ে গেছে, খেয়ে গেছে, খেয়ে গেছে। তাই আজ গলি গলি মে শোর হ্যায়, পিসি ভাইপো হ্যায়, তৃণমূল চোর হ্যায়, অপূর্ব সরকার চোর হ্যায়, ভাইপো চোর হ্যায়। তাই বক্তব্য দীর্ঘায়িত করব না বন্ধু। আমার মঞ্চে অনেক সুবক্তা, অনেক অন্যান্য দলের প্রতিনিধি, চেয়ারম্যান হুমায়ুন কবির সাহেব আছে। তাই সংগ্রামী অভিনন্দন জানিয়ে আগামী ছাব্বিশ সালে নির্বাচনের লড়াইয়ের জন্য প্রস্তুত থাক। সকলকে আর একবার বলবো, হুমায়ুন কবির জিন্দাবাদ, জগৎ উন্নয়ন পার্টি জিন্দাবাদ। অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।